পিছু ছাড়ছে না ভাঙন, মাথা গোজার ঠাইটুকু বিলীন হয়ে যাচ্ছে গঙ্গা বক্ষে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শিকদারপুর এখন গঙ্গার গ্রাসে। বিঘার পর বিঘা জমি, গাছপালা, বাড়িঘর সব টেনে নিয়ে যাচ্ছে গঙ্গা। আতঙ্কে অন্যত্র চলে যেতে শুরু করেছেন গ্রামবাসীরা। দেখুন সেই ছবি।
মুর্শিদাবাদে ভাঙন আতঙ্ক। শামশেরগঞ্জের শিকদারপুরে গঙ্গা গিলছে পাড়। গঙ্গার গ্রাসে যাচ্ছে একের পর এক বাড়ি। বিঘার পর বিঘা জমি ইতিমধ্যেই গিয়েছে জলে। ঘর ছাড়া বহু পরিবার। মাথার ছাদ হারিয়ে এলাকায় কান্নার রোল।
ভাবে কোশি নদীর জল এসে যে গঙ্গাকে ভরপুর করে দেবে আর তছনছ বিধ্বংসী আকারে ধারণ করবে আমাদের কল্পনার বাইরে ছিল। একটা ভাই কল করলে যে বাবুর দা তাড়াতাড়ি আসেন, আপনার বাড়ির কাছ থেকে একবার পড়ে যাচ্ছে। 100 কোটি টাকা যে সরকার বরাদ্দ করেছিল যে 100 কোটি টাকার কাজ হয়ে গেছে, সেই 100 কোটি টাকার কাজ আমরা কোথায় হিসাব নেব, কার কাছে যাব, কোন প্রশাসনের কাছে যাব, কোন নেতার কাছে যাব, কোন এমপি এমএলএর কাছে যাব?
উড়েছে গ্রামবাসীদের নাওয়া খাওয়া সব। কোথায় যাবেন, কি করবেন ভেবে কুল পাচ্ছেন না স্থানীয়রা।
একটা বস্তা মাটি ফেলেনি, একটা খালি একদিন 30-35টা বাঁশ ফেলে গেছিল, তারপর একদিন একটা পুরা হলো বাঁশ আমরা উঠে চলে হলো। 8 দিনে আমার বাড়িতে পড়ছে, 8 দিনে অনেক কিছু করে দরকার, কিন্তু কোনো উদ্যোগ নেই সরকারের পক্ষ থেকে।
এভাবে গঙ্গা ভাঙন চললে গ্রামের আর কোনো অস্তিত্ব থাকবে না বলে আশঙ্কা স্থানীয়দের।
যা খাবার দাবার ছিল কিছু টানতে পারেনি ঘর থেকে। তিন ভাইয়ের পরিবার, তিন ভাইয়ের পরিবার, 5 কোপ ঘর এক মিনিটে শেষ। তার পাশেই একটা গোস্ত পরিবার এক মিনিটে শেষ। প্রায় 7টি বাড়ি এখানে পাড়া পড়ে গেছে।
প্রাণ বাঁচাতে শেষ সম্বলটুকু নিয়ে গ্রাম ছাড়তে শুরু করেছেন অনেকে। ভাঙন রোধে কেন এত উদাসীন প্রশাসন, প্রশ্নটা উঠছেই। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
একদিকে যখন মুর্শিদাবাদের এই ছবি, ঠিক তখন মালদাতেও বিস্তীর্ণ এলাকা জলমগ্ন পুজোর আগে। দুই পুরসভার কয়েকশো বাড়ি জলে জল, কারোর বাড়ির বারান্দায় জল তো কারোর ঘরের ভেতরে এক কোমর জল, আবার কোথাও বাড়ির ছাদ বরাবর বইছে মহানন্দা। জলমগ্ন ইংলিশ বাজার এবং পুরাতন মালদার 7টি ওয়ার্ডের কয়েকশো বাড়ি। এদিন জলমগ্ন এলাকা পরিদর্শন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান, জেলা শাসকরা। ত্রাণ শিবিরে আশ্রয়ের নির্দেশ দেওয়া হয়েছে দুর্গতদের।
পুজোর মুখে জলের তলায় এলাকা। ইংরেজ বাজার ও পুরাতন মালদার 7টি ওয়ার্ড জলের তলায়। ইংরেজ বাজার পুরসভার 4টি ওয়ার্ড এবং পুরাতন মালদার 3টি ওয়ার্ডে জলে জলময়। কোথাও ডুবেছে বাড়ির একতলা, কোথাও চোখে পড়ছে শুধু বাড়ির চাল। মহানন্দার জলে বানভাসী মালদার বিস্তীর্ণ এলাকা।
থাকার জায়গা অবস্থা নাই, বাড়ি ঘর ডুবে গেছে, 200-250টা বাড়ি ডুবে গেছে।
বাড়ি ঘর ডুবে গেছে? কতটি বাড়ি ডুবেছে এখানে?
এখন অবস্থা খুব খারাপ।
একদম আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে পিছন সাইডটাতে, চার সাইডেই তো জল। গরিব মানুষ এখন দেখি কাউন্সিলর কি করে, গভর্নমেন্ট থেকে কি পাওয়া যায়। আমার হাঁটুর উপরে অসুবিধা হচ্ছে, সাপ পোকামাকড় আছে, অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে না ফ্যামিলি?
এদিন জলমগ্ন এলাকা পরিদর্শন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ একাধিক প্রশাসনিক কর্তারা।
ডেঞ্জার লেভেল থেকে একটু কম আছে, তো ওই জন্য আমরা সতর্ক হিসাবে যা যা করা হচ্ছে, ফ্লাড সেন্টারটাও খুলে দেবো যাতে লোক ওখানে চলে যায়। আর মুখ্যমন্ত্রী ডিএম সাহেবকে অনুরোধ করেছেন যে তিনি যাতে এই ফ্লাড যারা এফেক্টেড তাদের রিলিফ দেওয়ার জন্য, সেটাও আমরা ব্যবস্থা নিচ্ছি।
তাদেরকে এখনো পর্যন্ত আমরা ত্রাণ, ত্রিপাল বা অন্য ব্যবস্থা কিছু করতে পারিনি। আমরা ডিএম স্যারকে বললাম যে এই ব্যবস্থাগুলো তাড়াতাড়ি করেন, কারণ মানুষ খুব দুর্গত অবস্থায় আছে এবং জলটা কয়েকদিন পরে যদি আবার কমবে তখনও রোগ বিসুখ দেখা যাবে, সেদিকেও লক্ষ্য রাখার জন্য আমরা আবেদন করব।
ইতিমধ্যে দুর্গতদের ত্রাণ শিবিরে আশ্রয় নিতে নির্দেশ দিয়েছে প্রশাসন। মালদা থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
সমতলে যখন এই ছবি, পাহাড়ের ছবিটাও কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর। দার্জিলিংয়ে টানা ভারী বৃষ্টি, ক্ষতিগ্রস্ত ইন্দ্রাণী জলপ্রপাতের সাঁকো। ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কয়েক মাস আগে তৈরি বাঁশের সাঁকো। রাস্তাতেও নেমেছে ধস, যার কারণে ইন্দ্রাণী জলপ্রপাতে আর যেতে পারছেন না পর্যটকরা।
পাহাড়ে লাগাতার বৃষ্টি, লেগেই রয়েছে ধস, ক্ষয়ক্ষতি। এবার ক্ষতিগ্রস্ত জনপ্রিয় ইন্দ্রেণী জলপ্রপাতের সাঁকো। ভারী বৃষ্টিতে ক্ষতির মুখে বাঁশের সাঁকোর একাংশ। ইন্দ্রেণী জলপ্রপাত দেখতে প্রতি বছর ভিড় জমান বহু পর্যটক। বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে হয় পর্যটকদের। ভারী বৃষ্টির কারণে জলপ্রপাত দেখতে যেতে পারছেন না পর্যটকরা।
पानी की वजह से थोड़ा बहुत डैमेज हो चुका है और वहाँ पर जाने के लिए जो रास्ता था, कच्चा रास्ता, वो भी बह चुका है। तो वहाँ पर जो इंद्राणी फॉल्स का प्रॉपर स्पॉट है वहाँ तक अब टूरिस्ट नहीं जा पा रहे हैं।
পুজোর আগে ভারী বৃষ্টি, ব্যাপক ক্ষয়ক্ষতি, সিঁদুরে মেঘ দেখছেন ব্যবসায়ীরা। কিরণ ছেত্রীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল ইন্দ্রজিৎ সাহার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব ও তদন্তের আবেদন বিভাগীয় প্রধানের। উত্তরবঙ্গ মেডিকেলের থ্রেড কালচার, নম্বর জালিয়াতি সহ একাধিক অভিযোগ সামনে এসেছে। কাঠগড়ায় অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহা। এবার রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে চিঠি দেবেন উত্তরবঙ্গ মেডিকেলের বিভাগীয় প্রধানেরা।
এটা প্রথম যে অভিযোগটা সামনে আসে যে নাম্বার ট্যাম্পারিং হয়েছিল, হোয়াইটনার দিয়ে নাম্বারটাকে বাড়ানো হয়েছিল, সেটার প্রমাণ আমাদের সার্জারির এইচওডি দিয়েছেন এবং সেইটা দিয়েই কিন্তু এই আন্দোলন, সেদিনকের আন্দোলনটা শুরু হয়েছিল। তো ভাবে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই চিঠিটা করেছি বা এই সহমতটা।
আমার কিছু বলার নেই ভাই, ঠিক আছে?
স্যার, নতুন করে পরীক্ষা নাকি প্রভাবিত হবে আপনি চেয়ারে থাকলে?
আমার কিছু বলার নেই,
এইচওডিরা যে আপনার উপর আস্থা হারাচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
কিচ্ছু ভাবে দেখছি না।
পঞ্চায়েত সমিতিতেও দুর্নীতির অভিযোগে গণ ইস্তফা। পুরুলিয়ার বলরামপুর পঞ্চায়েত সমিতির ঘটনা। তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে পদত্যাগ করলেন 12 জন। শুক্রবার পুরুলিয়া সদর মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দেন তারা।
এটা আজকে দুর্ভাগ্যজনক, উনি কোনোদিনই আমাদের সাথে আলাপ আলোচনা পরামর্শ না করে একনায়কতন্ত্রভাবে পঞ্চায়েত সমিতিকে পরিচালনা করছেন, বরাবরই মেম্বারদেরকে হেয় করেছেন, অপমান করেছেন এবং পঞ্চায়েত সমিতির যে পশ্চিমবঙ্গ সরকারের যে গাইডলাইন, যে আইনে পঞ্চায়েতের পরিচালনা করার যে কাজ, সেই কাজ উনি আদৌ করেন নাই, সাধারণ সভা হয় নাই, অর্থের
আমাদেরকে যে জনগণ এখানে জিতিয়ে এনেছে, যদি আমরা জনগণের কিছু কাজই না করতে পারি, জনগণের কোনো সেবা দিতে না পারি, সভাপতি বিডিওর সাথে সাপোর্ট হয়ে একনায়কতন্ত্রভাবে দুর্নীতি, চরমভাবে দুর্নীতি চালাচ্ছে, বাধ্য হচ্ছি পদত্যাগ করতে।
আমাদের সভাপতি কালাবতী কুমার বিডিও সাহেবকে হাত করে উনি যেভাবে বলরামপুর ব্লকের জনগণের উন্নয়নের স্বার্থে যে কোটি কোটি টাকা উনি নয়ছয় করছেন, তার প্রতিবাদে আমরা আজ পদত্যাগ করতে বাধ্য হচ্ছি।
এই বিষয়ে দলীয়ভাবে কোনো খবর আমাদের কাছে নেই এবং ঘটনাটি কি ঘটেছে সেটাও তথ্য আমাদের কাছে নেই। পুরো বিষয়টা কি ঘটেছে এটা নিয়ে আমরা সবার সাথে আলোচনা করছি যারা ওখানকার সদস্য আছেন।